Gopal Bhar cartoon characters in real life. ইনি হচ্ছেন রাজা কৃষ্ণচন্দ্র রায়। ইনি হচ্ছেন রাজা কৃষ্ণচন্দ্রের সেনাপতি। এনাকে তো নতুন করে চেনাবার কিছু নেই, ইনি হলেন সেই গোপাল ভাঁড়। ইনি হচ্ছেন মন্ত্রীমশাই ওরফে কিপ্টে মন্ত্রী। ইনি হলেন গোপাল ভাঁড়ের গিন্নি। দেখুন, বাস্তব জীবনে কিন্তু প্রায় একই দেখতে ছিল। ইনি হলেন কিপ্টে পিসি। ইনি হলেন রাজা কৃষ্ণচন্দ্রের রানী ওরফে স্ত্রী, আর দেখতে কিন্তু বাস্তব জীবনে আরো সুন্দর ছিলেন। ইনি হলেন রাজসভার বিজ্ঞানী, কিন্তু বাস্তব জীবনে দাড়িটা একটু কম লাগছে। এনাদেরকে নতুন করে চেনাবার কিছু নেই, একজন গোপাল ভাঁড়, একজন গোপাল ভাঁড়ের স্ত্রী। এনাদেরকে রিয়েল লাইফে কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইনি হলেন নবাব। বাহ, শোভা কবি কিন্তু দেখতে দারুণ ছিলেন বাস্তব জীবনে। ইনি হলেন হাড়কিপ্টে মন্ত্রীর স্ত্রী। ইনি হলেন রাজপণ্ডিত, কিন্তু বাস্তব জীবনে তার টিকি চুল কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। ইনি হলেন রাজ জ্যোতিষী। দেখুন বন্ধুরা, বাস্তব জীবনে দেখতে কেমন ছিল। বাপরে, শাকচুন্নি কি বাস্তব জীবনে এরকমই দেখতে হয়? আপনারা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইনি হলেন রাজবৈদ্য। হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে সেই কৃষ্ণনগরের রাজবাড়ি, যেটা অরিজিনাল দেখতে এরকম ছিল।
তো বন্ধুরা, গোপাল ভাঁড় কার্টুনের অল ক্যারেক্টার গুলো রিয়েল লাইফে কেমন দেখতে আপনারা দেখলেন, আর আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।